আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে আসছি গাজীপুর কাপাসিয়া দগদাবাড়ি একটা বাউন্ডারি ওয়াল ও ঘরের ভিডিও করতে। এখন আমি এখানে যে কাজ করতেছে কন্ট্রাক্টর ভাই, ওনার সাথে একটু কথা বলবো, আপনারা দেখতে থাকেন। আমি এখন কন্ট্রাক্টর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমি এখন একটু কন্ট্রাক্টর ভাইয়ের সাথে কথা বলবো, ওনার যে লোকজন কাজ করছে ওনার। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এর কাজটা তো আপনি নিজে করছেন। যাই হোক, এই যে এখানে যে ব্লক দিয়ে কাজ করছেন, এই যে এখানে যে ঢালাই পিলারটা, এটা কি পিলার করছেন না চাপ ঢালাই করছেন?
এটা প্রথম বলক গেটটা, তারপরে আপনার 7-8 ইঞ্চি গ্যাপ রাখতে হইব।
হুম
গ্যাপ রাখার পরে এটা দুই সাইডে কাট মাইরা পরে এই ফিলারটা করা হয়েছে, চাপ ঢালাই।
হুম আচ্ছা, এই যে কাজটা করছেন, এই কাজে কিন্তু আপনার যে ইটের ওয়ালের চাইতে এই ওয়ালটা কীরকম, মানে ব্লকের ওয়ালটা
এই ওয়ালটা এবং এই পিলারটা এই 10 ইঞ্চি পিলার চেয়ে বেশি মজবুত হয়েছে এবং এই ওয়ালটা অনেক শক্তিশালী হয়েছে। এটার ভিতরে গেছে এই গাঁথনিটা।
ভিতরে গাতিটা চলে গেছে। এটা যে উপরে যে, এই যে উপরে যে রেলিংটা দিছেন, এটা কি ব্লক দিয়ে দিছেন?
উপরে যে বিটটা আছে এটা আপনার এই বলকেই হয়ে গেছে। হ্যাঁ,
এই যে ব্লক, মানে একটা ব্লক পাতালে করে শোয়াই দিছেন না?
পাতাল
ও, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে দেখা যায়। যাই হোক, এখন কথা হলো আপনার এই যে ব্লক দিয়ে কাজ করলে আপনার সিমেন্টের সংখ্যাটা কি ইটের চাইতে কম লাগে না? এই সিমেন্ট বালু এগুলো কি কম লাগে না বেশি লাগে?
না, সিমেন্ট বালু কম লাগে।
আর ব্লকগুলোর মান কেমন? ইটের চাইতে শক্তি বেশি হবে না কম হবে?
না, বলকের মান ভালো।
ভালো। আপনার যে গ্যানিং মেশিন দিয়ে কাটেন বা হেরেন কীরকম মনে হয়?
যায় গাড়ি মেশিনটা কাটবো, গাড়ি মেশিনটাও কাটতে পারবো। তাছাড়া আপনার হাতুড় বাড়ি দিল কাটার মতন সিস্টেম করে ভাঙন যায় না।
গড় হইতো না, গড় হইতো না। আচ্ছা যাই হোক, এখন আমি ভিডিও আপনাদেরকে সব কিছু দেখা দিচ্ছি। দেখেন এই যে বাউন্ডারি ওয়ালটা আমি দেখা দিচ্ছি, কন্ট্রাক্টর ভাই কিন্তু এখানে নিজে কাজ করতেছে। এটা কিন্তু একটা বাউন্ডারি, এই যে ফুল বাউন্ডারি, এই যে বাউন্ডারিটা, বাউন্ডারির সাথে কিন্তু একটা ঘর আছে,
এটা এদিন এই সাবডালাই সাবডালাই দিন
আপনারা দেখতে থাকেন। তাছাড়া কিভাবে যে, হ্যাঁ, এই যে এটা কিন্তু দেখা গেছে, এই যে এই চাপ ডালাটা কিন্তু বিট করে দিছে, কিন্তু এই দেখেন সুন্দর করে বিট করে দেওয়া হয়েছে।
যদি বিট না বানায়।
তাছাড়া এই যে এখানে কিন্তু ব্লকে ব্লকে বান দেওয়া হয়েছে। তাছাড়া এই যে এখানে দেখেন, এটি কিন্তু চাপ ঢালাই করা হয়েছে, কিন্তু বিট করা হয়নি। এই যে এগুলো কিন্তু বিট করা হয়নি। এই যে এগুলো কিন্তু চাপ ঢালাই দেওয়া হয়েছে, তিনটা করে রড ভিতরে দিয়া চাপ ঢালাই করা হয়েছে। তাছাড়া এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু আজকে থেকে আরো 2 বছর আগের করা।
এই যে ঘরটা, এই ঘরটা কিন্তু আজকে থেকে আরো 2 বছর আগের করা। এই যে এটার সাথে এখন এই জয়েন করে এই বাউন্ডারিটা করছে। এই যে এই জয়েন করে এই বাউন্ডারিটা করা হয়েছে। আপনারা যারা ব্লক দিয়া বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকে কিন্তু এক দানা নদীর আস্তর বালু ব্যবহার করা হয় না। এই যে দেখেন তানভীর কংক্রিট হলো ব্লকের ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু সম্পূর্ণ আনফিনিশিং, আনফিনিশিং। এই ব্লকগুলো আপনার সম্পূর্ণ আস্তর বালুবিহীন, সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা তৈরি করা হয় এবং ইটের চাইতে অনেক বেশি শক্তিশালী এবং মজবুত মজবুত। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা ভাইজান, আমি আপনার সাথে বলি, এখানে যে বাউন্ডারিটা করছেন, এই বাউন্ডারি যদি ইট দিয়ে করতো তাহলে কেমন খরচ হইতো?
ডাবল।
এই ডাবল। আর আপনি যে মজুরিটা নিছেন, এই মজুরিটা কি আরো বেশি হইতো না কম হইতো?
মজুরি কম হইব।
ইট দিয়ে করলে তো অবশ্যই বেশি হইতো।
হ্যাঁ হ্যাঁ, কম।
মানে ব্লক দিয়ে করলে মজুরি কম আসে, কারণ ব্লক দিয়ে কাজ করলে কিন্তু দেখা যাচ্ছে এটা আপনার
50,000 টাকা বিল আছে।
হয়, কমপক্ষে ইট দিয়ে করলে বিল কমপক্ষে 50,000 টাকা আসতো।
ইট দিয়া করলে, ইট দিয়া।
আর আপনি এইভাবে কত বিল নিছেন?
আমার কত দিয়েছে? 40,000।
40,000, 10,000 টাকা বেশ কম হয়েছে এই বাউন্ডারিটুকু। আর যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। আর তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব, লাইক করবেন, লাইক করবেন। আর এই বাউন্ডারি কিন্তু প্লাস্টার করা হবে। তারপরে দেখেন গাঁথনিগুলো কত সুন্দর হয়েছে। এই যে গাঁথনিগুলো কত সুন্দর হয়েছে গাঁথনিগুলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।